আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপিতে থাকছে ছোটো মাছের চচ্চড়ি। এর আগে আমি দেখিয়েছিলাম হাত ছোটো মাছের হাতে মাখানো চচ্চড়ি, আর আজকে হবে ছোটো মাছের চচ্চড়ি। এটা কিন্তু আমি হাতে মাখিয়ে করব না, এটা ছোটো মাছ সবাই খেতে পছন্দ করে না, আবার অনেকেরই কিন্তু খুবই প্রিয়। আসলেই কিন্তু ছোটো মাছের চচ্চড়ি খেতে অনেক ভালো লাগে এবং অনেক টেস্টিও কিন্তু হয়। টাটকা মাছগুলো যদি পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, যদি নদীর মাছ হয়। এখানে হচ্ছে আমাদের আছে বাছা মাছ বলে, বাছা মাছ, চাপিলা মাছ, বেলে মাছ। বাছা মাছটাকে এক এক এলাকায় এক এক রকম নামে বলে, অন্য এলাকায় কী নামে বলে আমি জানি না। তো এখানে পাঁচমিশালি মাছ আছে, মাছগুলো এখন আমরা কেটে ধুয়ে নিব। মাত্রই বাজার থেকে নিয়ে আসছে। সাইজগুলো কিন্তু একটু বড়ই, খেতে ভালো ভালো লাগবে। তো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি এই মাছের চচ্চড়িটা করব টমেটো এবং পেঁয়াজ দিয়ে। তো পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দেওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং খুব অল্প সময়ে ঝটপট কিন্তু এই ছোটো মাছের এই চচ্চড়িটা হয়ে যাবে। আর এই মাছগুলো কিন্তু একটু নরম জাতীয় মাছ, নরম বলতে পচা নরম বলি নাই, এই এই মাছগুলো হচ্ছে আষ্টে ছাড়া মাছ, খুব দ্রুত কিন্তু এগুলো নরম হয়ে যায়। সেজন্য এগুলো বাজার থেকে এনে খুব দ্রুত কেটে ধুয়ে ফেলতে হয়, তাহলে মাছ নরম হবে না। তো পেঁয়াজ মোটামুটি লালচে করে ভেজে নেওয়ার পর আমরা এক এক করে বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি সামান্য আদা বাটা দিয়েছি, সামান্য রসুন বাটা দিয়েছি। মাছের পরিমাণ বুঝে আপনারা মশলা অ্যাড করবেন। তা আদা রসুন দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়েছি। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলা যেন পুড়ে না যায় সেজন্য আমি সামান্য পানি দিয়েছি। এখন দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া। মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলার উপরে তেল উঠে আসলে আপনারা বুঝবেন যে মশলাগুলো কষানো হয়ে গেছে। মশলার উপরে তেল উঠে না আসা পর্যন্ত মশলা কষাতে থাকবেন। এখন আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। বেলে মাছ, বাসা মাছ, এগুলাতে কিন্তু এগুলো কিন্তু খুব নরম জাতীয় মাছ। আগেও বলেছি এগুলো খুবই নরম জাতীয় মাছ। নরম বলতে কিন্তু পচা বুঝবেন না, খুব সফট হ্যান্ডে এগুলো নাড়াচাড়া করতে হবে, তা নাহলে ভেঙে যাবে। তা আমি কিন্তু আলতো করে নেড়ে দিয়েছি, খুব জোরে জোরে নাড়িনি। এরপর আমি দিয়ে দিচ্ছি টমেটো এবং কাঁচামরিচ।
উপর দিয়ে দিয়ে দিলাম। এখন কিন্তু আমি আর নাড়বো না, এখন ঢাকনা দিয়ে দিয়েছি, কিছুটা সময় কষানো হোক। তারপর আমি আবার হালকা করে একটু নেড়ে দিব, নিচে মনে হচ্ছে লেগে যাচ্ছে, সেজন্য আর নাড়বো না, নাড়লে মাছগুলো ভেঙে যাবে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা অল্পই দিবেন, কারণ টমেটো সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমাদের এই মাছের চচ্চড়ি রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। এখন আমি ঢেকে দিচ্ছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, খুলে দেখলাম বলক উঠে আসছে। তখন আমি আবার নেড়ে দিচ্ছি। এখন যেহেতু একটু পানি দিয়েছি এখন নাড়া যায়, এখন মাছগুলো ভাঙবে না। তখন আমরা টমেটো সিদ্ধ হওয়া এবং ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো খুব বেশি সময় লাগবে না, আমি কিন্তু বেশি পানি দিইনি, হালকা ঝোল ঝোল থাকবে। আমাদের টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, তরকারিটাও কিন্তু আমাদের হয়ে গেছে। পানিটা একটু শুকিয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো এবং নামানোর পর কিন্তু পানি আরও শুকিয়ে যাবে। আপনি যখন একটা তরকারি চুলা থেকে নামিয়ে রাখবেন, নামানোর কিছুক্ষণ পর দেখবেন পানিটা এমনি শুকিয়ে গেছে। জাস্ট ফাইনালি আমাদের ছোটো মাছের চচ্চড়িটা রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমরা একটা সার্ভিং ডিশে সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি, হালকা হালকা ঝোল আছে। এবং এই মাছটা খেতে কিন্তু অসাধারণ মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এখানে বাছা মাছ, বেলে মাছ, চাপিলা মাছ, দুই একটা ট্যাংরা মাছও আছে। এরকম পাঁচ মিশালি মাছ টমেটো দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করি ভালো লেগেছে। আমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।